আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে দুই নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক পৌষ মেলা হয় শান্তিনিকেতনে, খ গম্ভীরার পালা মালদা জেলার, গ জনাইয়ের মনোহরা বিখ্যাত, ঘ পুতুল তৈরি করেন পটুয়া, উঙ বড়দিন উপলক্ষে বিশেষ খাবার হলো কেক। দুইয়ের কতে বলেছে মানুষ কি প্রাণী? মানুষ বুদ্ধিমান এবং সমাজবদ্ধ প্রাণী। খ বলেছে আত্মীয় কাকে বলে? এটা আছে তোমাদের পরিবেশ বইয়ের একশো উনিশ পাতায়। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। গ বলেছে পাঞ্জাবে কিসের চাষ বেশি হয়? জোয়ার, গম এবং বাজরার চাষ বেশি হয়। খ বলেছে নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে কেন? নুন জীবাণুকে ধ্বংস করতে পারে, তাই নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে। উঙ বলেছে গবাদি পশু কাকে বলে? এটা আছে বইয়ের একশো আঠাশ পাতা, ওটা একশো আঠাশ, ওয়ান টু এইট। লিখবে গরু এবং গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে, যেমন মহিষ, ছাগল, ভেড়া। তাহলে গরু এবং গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে, যেমন মহিষ, ছাগল, ভেড়া। তিনেতে দিয়েছে চার পাঁচটি লাইনে উত্তর দাও। কত বলেছে প্যাকেটজাত খাবার বেশি দিন বেশ কিছুদিন ভালো থাকে কেন? এই উত্তরটা লিখবে যে প্যাকেটজাত খাবারে অনেক রকম পদার্থ মেশানো হয়, যেগুলো বেশ কিছুদিন তাদের খাদ্যগুণকে বজায় রাখতে সাহায্য করে। তাহলে প্যাকেটজাত খাবারে প্যাকেট প্যাকেট জাত খাবার বেশ কিছুদিন ভালো থাকে, কারণ তাতে এমন কিছু পদার্থ মেশানো থাকে যাতে ওই খাবারের খাদ্যগুণ বেশ কিছুদিন ভালো রাখতে সাহায্য করে। খ বলেছে আদিম মানুষ চাষবাস শিখেছিল কিভাবে? এটা আছে তোমাদের বইয়ের একশো চব্বিশ পাতায়। এইটা লিখবে যে আজ থেকে প্রায় নয় দশ হাজার বছর আগে মানুষ চাষাবাদ শিখেছিল। তখন মানুষেরা ছোট ছোট দলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো খাদ্যের জন্য। খাদ্যের অভাব হলেই মানুষ অন্য জায়গায় চলে যেত। সে সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার পশু পাখি ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে, কিছুদিন পর ওই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এইভাবে হয়তো সে সময় মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। গতে দিয়েছে লালন ফকির সম্বন্ধে সংক্ষেপে লেখো। লিখবে লালন ফকির ছিলেন একজন মহান সাধন বায়ু বাউল। লালন ফকির ছিলেন বাংলার একজন মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ হরি রাম রহিমের আসন ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছেন এবং লিখেছেন। তার বিখ্যাত গান হচ্ছে এই যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়।
চারেতে আছে স্তম্ভ মেলানো, বলে মেলানো নয়, স্তম্ভ ছক পূরণ করা। ক বলেছে কোন অঞ্চল জীবিকার নাম, জমির চাষ জমির আশেপাশে কৃষিকাজ, খ খনি এলাকায় খনি শ্রমিক, গ ঘন জঙ্গলের পাশে বনজ সম্পদ সংগ্রহ শিকার, আর ঘ নদী বা সমুদ্রের আশেপাশে মৎস্যজীবী। পাঁচে দিয়েছে কতে বলেছে বিষ্ণয় কাদের বলা হয়, এটা আছে তোমাদের বইয়ের একশো একান্ন পাতায়। লিখবে রাজস্থানে প্রায় আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনতিরিশ। খ বলেছে বিষ্ণুপুরী কি জন্য বিখ্যাত? বালুচরী কাজ করা বিষ্ণুপুরী সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। গ বলেছে মফলং পবিত্র বনভূমি কোথায় অবস্থিত? এটা আছে তোমাদের বইয়ের একশো বাহান্ন পাতায়। মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত মফলং পবিত্র বনভূমি। তাহলে মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে মফলং পবিত্র বনভূমি, অর্থাৎ মেঘালয় রাজ্যে রয়েছে আর কি। ছয় বলেছে শূন্যস্থান পূরণ করো। ক জয়নগরের মোয়া বিখ্যাত, খ টিপু সুলতান মসজিদ কলকাতায় অবস্থিত, গ কোনারকের সূর্য মন্দির বিখ্যাত, ঘ জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র অবস্থিত। সাথে দিয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক পশ্চিমবঙ্গ রাজ্যটির উৎপত্তি হয় কবে এবং কিভাবে? পশ্চিমবঙ্গ রাজ্যটির উৎপত্তি হয় উনিশশো সাত সালের সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার দিন। ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। আচ্ছা, এখানে সাল দেওয়ার কোনো দরকার নেই। এখানে লিখবে যে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর বঙ্গভঙ্গ রদ হয়। বাংলা প্রদেশটি ধর্মের ভিত্তিতে বিভক্ত হয়ে পশ্চিমবঙ্গ আর পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ তৈরি হয়। উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য হিসাবে স্বীকৃতি পায়। ওখানে সালটা দেওয়ার কোনো দরকার নেই। খতে বলেছে কলকাতার কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়ের নাম। এক হচ্ছে রাইটার্স বিল্ডিং, পশ্চিমবঙ্গের সরকারের সচিবালয়। দুই হাইকোর্ট, কলকাতা উচ্চ আদালত। তিন রাজভবন, পশ্চিমবঙ্গের রাজ্যপালের সরকারি বাসভবন। চার জেনারেল পোস্ট অফিস, জিপিও, প্রধান ডাকঘর। পাঁচ বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা ভবন। গ বলেছে বর্ধমান জেলার দ্রষ্টব্য স্থানের স্থানগুলির নাম, মানে যেগুলো দেখার। বর্ধমান রাজের বাড়ি গোপালবাগ। দুই হচ্ছে শ্রী শ্রী একশো আট সিদ্ধেশ্বরী কালী মন্দির। তিন কর্ডেলিমা পিকনিক স্পট। চার বিজ্ঞান কেন্দ্র। পাঁচ সরস্বতী নদীর তীর।
ঘতে দিয়েছে ডুয়ার্স বলতে কি বোঝো? লিখবে ডুয়ার্স হলো পশ্চিমবঙ্গের উত্তরাংশে হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি অঞ্চল, যা দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা জুড়ে বিস্তৃত। ডুয়ার্স শব্দের অর্থ হলো দ্বার, কারণ এটি নেপাল, ভুটান আর উত্তর পূর্ব ভারতের প্রবেশপথ। পুঙ্গ বলেছে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি এবং কি কি? দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ভারতে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল, এক দিল্লি, দুই পদুচেরি, তিন চণ্ডীগড়, চার হলো দাদরা নগর হাভেলি ও দমন দিউ, পাঁচ লাদাখ, ছয় লাক্ষাদ্বীপ, আট আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আর নয় হচ্ছে জম্মু এবং কাশ্মীর। আটে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক ভারতের দীর্ঘতম সেতু ভূপেন হাজারিকা সেতু, অসম। খ অজন্তা গুহায় বৌদ্ধ জীবনী অবলম্বনে চিত্র অঙ্কিত আছে। গ কলকাতা মহানগরী প্রতিষ্ঠা করেন জব চার্নক ষোলোশো নব্বই সালে। নয় দিয়েছে এক কথায় উত্তর দাও। ক পশ্চিমবঙ্গের কোন জেলা চা কোন জেলার চা বিশ্ববিখ্যাত? দার্জিলিং। খ কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। গ টেস্ট ক্রিকেটে সব থেকে বেশি শতরান কার হয়েছে? সচিন তেন্ডুলকার। দশে পুরো কথাটি লেখো। কতে আছে জিএমটি গ্রিনউইচ মিন টাইম, আর খতে এমএলএ মেম্বার অফ লেজিসলেটিভ। এগারোতে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক ক্রিকেটের জনক হলেন ডব্লিউ জি গ্রেস, আর খ পৃথিবীর প্রাচীনতম খেলা হলো কুস্তি।